দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy farm, proprietor Mohammad Rafiqul Islam. উনি কিন্তু আমাদের সামনেই রয়েছে। আমরা একটু কথা বলতে চাই শুরুতেই। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আবার কতগুলো গরু নিয়ে উপস্থিত হয়েছেন ভাই?
আজকে এক লোটে আছে ভাই 8টা, আর পৃথক বাঞ্জে আছে আপনার 3টা।
এক লটে রয়েছে 8টা, আর এক্সট্রা ভাবে রয়েছে 3টা।
হ্যাঁ হ্যাঁ, 3টা
তার মানে এই 8টা গরুর আলাদা রেট, ওই 3টা গরুর আলাদা রেট।
আলাদা রেট, আর ওই 3টা করে আলাদা রেট, আলাদা রেট।
আচ্ছা, এগুলো তো সবগুলোই খামার উপযোগী,
হ্যাঁ, সবগুলো খাবার উপযোগী।
সবগুলো খামার উপযোগী, সব দেশাল না?
হ্যাঁ, সব দেশাল গরু।
সব দেশাল। এগুলো কি দাঁতালো আছে নাকি সবই অদাঁত?
না, সবে ওদাত আছে, ওদাত।
সবই অদাঁত। আচ্ছা, প্রথমে যে যেটাকে আদর করছেন, একটা কালো কালারের।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, বয়সটা কেমন আসতে পারে এটার?
এটার বয়স হবে 18 হতে 19 মাস।
18 থেকে 19 মাসের মতো বয়স হবে এইটা।
হ্যাঁ, 19 মাসের মতো বয়স। জি জি।
এটা একটা দেশাল, দেশাল।
হ্যাঁ, দেশাল গরু। দেখেন চাম, দেখেন চাম পাতলা আছে, এই যে লুচ আছে।
চামড়া চামপাশটা নাভি কি দেখলেন?
হ্যাঁ, এই যে দেখেন কম্বলটা দেখেন, কম্বল লুজ।
হ্যাঁ, কম্বলটা লুজ, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
হ্যাঁ, চাম যেখানে টানবেন সেখানে বাড়তি। এই চুষটা দেখেন, চুষটা খুব সুন্দর গরু।
চোটটাও বেশ সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর গরু।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর গরু দেখেন, দেশি গরু দেখেন, গরুটা দেখেন খুব খুব সুন্দর গরু।
এটা হচ্ছে একটা দেশি, দেশি। আচ্ছা, বয়স বললেন 18 থেকে 19 মাসের মতো বয়স হতে পারে এইটা।
হ্যাঁ, 19 মাস। জি জি।
আচ্ছা, গরুটা একটু চঞ্চল টাইপের মনে হচ্ছে না?
দেশি গরু তো চঞ্চল হবে, কিন্তু খুব সুন্দর গরু দেখেন না, যেখানে টানবেন সেখানে এটা মোটা হবে খুব।
দেশি গরু চঞ্চল হবে। খুব সুন্দর গরু, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে, মোটা হবে খুব। এটা হচ্ছে 1 নাম্বার।
এটা 1 নম্বর গরু।
আর এটা 2 নাম্বার, একটা টুকটুকে লাল কালার, লাল কালার, সুন্দর গরু।
হ্যাঁ, এটা 2 নম্বর ভাই। হ্যাঁ, লাল কালার, এটা খুব সুন্দর, এটা গরু খুব সুন্দর।
বয়সটা কেমন আসবে বলেন তো?
এটা 18 মাসের মতো বয়স।
এটাও 18 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এই দেখেন চাম, দেখেন চামড়া লুচ আছে দেখেন।
চামড়া, চামড়া লুজ আছে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নাম্বার
এটা একটা দেশি,
দেশি গরু। এই যে চুষটা দেখেন, চুষটা আছে, মাথা আছে, খুব সুন্দর গরু।
চোটটা আছে। আচ্ছা, মাথার গেটআপটা আছে সুন্দর।
হ্যাঁ, সুন্দর গরু।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
এই যে চাম দেখেন, এই যে দেখছেন চামড়া লুচ আছে।
আচ্ছা, চামড়া ঢেলা ঢেলা। আচ্ছা, একেবারে তো নিখুঁত না?
না, নিখুঁত গরু, কোনো খুরা রোগ নাই, কোনো কিছু লাম্পি টাম্পি কোনো কিছু নাই, একদম গরু কোয়ালিটি খুব সুন্দর।
নিখুঁত গরু, কোনো খুরা রোগ নাই, ল্যাম্পি ট্যাম্পি কিছুই নাই, একেবারে কোয়ালিটি ফুল, সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল গরু, কোনো রোগ নেই আল্লাহর রহমতে।
আচ্ছা, এটা 2।
হ্যাঁ, 2 নম্বর।
আচ্ছা, এটা 3 নাম্বার।
হ্যাঁ, এটা 3 নম্বর।
3 নাম্বার। এটা বয়সটা কেমন আসবে বলেন তো?
এটা 19 মাসের মতো বয়স।
এটাও 19 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চাম দেখেন, চামড়া লুচ আছে।
চামড়া কি দেখলেন? লুজ আছে, চামড়া লুজ,
হ্যাঁ, চামড়া লুচ আছে দেখেন গরু খুব সুন্দর গরু, মাথা ভালো,
গরু খুব সুন্দর, মাথা ভালো, শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
শিং হয়ে গেছে, শিং যে কম্বল আছে, যে কম্বলটা আছে, এই যে চামড়া লুচ আছে।
হ্যাঁ, কম্বলটা আছে বেশ সুন্দর, চামড়া আছে লুজ।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে মূলত কি কালার বলা যায়?
এটা কাজলা বলা যায়, কাজলা।
এটাকে কাজলা, কাজলা কালার। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, এভারেজে কেমন গোস্ত আসতে পারে এগুলো এক একটাই?
হ্যাঁ ভাই, এবার আছে ভাই এলে 110 কেজি করে আসবে।
110 কেজি করে গোস্ত হতে পারে, চোখের আইডিয়া, এখান থেকে হয়তো বা কিছু এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ, 10 কেজি করে আসবে এবার। হ্যাঁ, চোখের আইডিয়া। কিন্তু গরু মোটা আছে ভাই, গরু কোয়ালিটি, গরু লম্বা দাঁড়িয়ে আছে।
গরু মোটা আছে, কোয়ালিটি গরু, লম্বা গরু।
হ্যাঁ, এটা 3, এটা 4 নাম্বার।
আচ্ছা, এটা 3 আর এটা 4, এটা 4।
এটাও দেখেন কত লম্বা,
আচ্ছা, এটা কি হালকা কিছুটা ক্রসের পার্সেন্টেজ আছে নাকি?
এটা হালকা খরচ একটু আছে, চোষটা দেখে বোঝা যাচ্ছে।
মানে হালকা একটু মনে হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
কিন্তু বডিটা দেখেন, এই গরুটা বাড়তি বেশি হবে।
এই গরুটা বাড়তি বেশি হবে।
হ্যাঁ, এটা দেখেন গরুর দেখেন চাম দেখেন লুজ আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা লুজ আছে।
হ্যাঁ হ্যাঁ, গরু একের গরু, একের গরু দেখেন, দেখেন এই গরু হচ্ছে খানদানি গরু।
গরু একের গরু, একের গরু, খানদানি গরু।
হ্যাঁ, খানদানি গরু। এই গরু বাড়তি বেশি না, এগুলো যে এগুলা গরু বাড়তি বেশি, এগুলা লম্বা খুব, খানদানি গরু।
আচ্ছা, বাড়তি বেশি। আচ্ছা, এটা লম্বা খুব, খানদানি গরু। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, মানে কিছুটা ক্রসের পার্সেন্টেজ পাইছে, মানে সামনে দেখছেন যে হ্যাঁ আরো বেশি ভালো, মোটা হবে।
দেখেন, হ্যাঁ 4 নাম্বার। হ্যাঁ, একটু করে পাচ্ছেন, কিন্তু করে পাচ্ছেন তার জন্য আরো বেশি ভালো, কারণ খাবে আর শুইবে আর মোটা হবে।
আচ্ছা, এটা 4। চলেন 5 নাম্বার দেখে নেই।
এটা 5 নাম্বারটা দেখেন, এটা 5 নাম্বার দেখেন, এটা আরো লম্বা।
তাহলে এটা 4 আর এটা 5। এটা আরো লম্বা, চামড়া তো দেখলাম,
হ্যাঁ, এই দেখেন চাম দেখেন। হ্যাঁ, এই যে বডিটা দেখেন লম্বা, কত বড় বডি, লম্বা আছে, হাত পা লম্বা খুব।
বডিটা বেশ লম্বা, হাত পা লম্বা, হ্যাঁ ঢিলা ঢালা।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন, দেখেন খুব কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে সিরিয়ালের 5।
হ্যাঁ, 5 নাম্বার।
আচ্ছা, এটা মনে হয় 1.5 বছর থেকে কম হবে না?
হ্যাঁ, এটা লম্বা ঠিক আছে, কিন্তু এটা 16-17 মাস বয়স, 16 মাস হবে এরকম আর কি।
হ্যাঁ, 16 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটা সিরিয়ালের মানে আগর, সবগুলো আগর, সবগুলোই আগর।
হ্যাঁ, সবগুলো আগর দেখেন না, এই যে আগর, এই দেখছেন, এই দেখেন আগর, খুব, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো গরু।
হ্যাঁ, না ঠিক আছে, কোয়ালিটি ভালো। এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন, সরাই দেন।
হ্যাঁ, 5 নম্বর।
এটা হচ্ছে 5।
এই যে 6 নাম্বারটা দেখেন, এটাও বিশাল গরু দেখেন, দেখেন ওজন দেখেন গরুর, শিলা ওজন দেখছেন, গরুর কোয়ালিটি খুব সুন্দর গরু, মাথা মুথা লম্বা আছে, দেশাল গরু, দেশাল গরু দেখেন।
আচ্ছা, এটা 6। হ্যাঁ, এটাও বিশাল গরু। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6। আচ্ছা, কোয়ালিটি সুন্দর। এটা একটা দেশাল, দেশাল গরু, সিরিয়ালের 6 নাম্বার।
এই দেখেন চাম দেখেন, চামড়া লুজ, চামড়া লুজ, দাড়ি লম্বা, হাত পা দেখেন, হাত পা লালনের লম্বা আছে, লম্বা আছে, নিখুঁত।
চামড়া, চামড়া লুজ, দাড়ি লম্বা, হাত পা আল্লাহর রহমতে লম্বা আছে। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
হ্যাঁ, নিখুঁত মাল, কোনো কিছু নাই। না, অনেক গরু লাম্পির দাগ আছে, এগুলো লাম্পির দাগ নেই, না একটাও না।
লাম্পির দাগ একটাও নাই। এটা হচ্ছে সিরিয়ালের 6।
6 নাম্বার দেখেন, এই যে 7 নাম্বার দেখেন।
আচ্ছা, চলেন 7 নাম্বার দেখে নেই। এটা হচ্ছে 7।
হ্যাঁ, 7 নাম্বার দেখেন, এটা 17 মাসের মতো বয়স, 17-18 মাসের।
হ্যাঁ, এটা বয়সটা কেমন ভাই? এটা 17-18 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, এই দেখেন চাম দেখেন, চামড়া লুজ আছে দেখেন।
সিরিয়ালের 7 নাম্বার। চামড়া, চামড়া লুজ আছে। সিরিয়ালের 7 নাম্বার হচ্ছে এইটা। মোটামুটি সুস্থ সবল, ইনশাল্লাহ সুস্থ সবল, কোথাও কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত, পাটা যা আছে একেবারে নিখুঁত।
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ সবল আছে দেখেন, না কোনো সমস্যা নাই, একদম নিখুঁত গরু, পা টা যা আছে সব কিছু নিখুঁত। হ্যাঁ, একদম নিখুঁত গরু।
সিরিয়ালের 7। আচ্ছা, চলেন 8। এটা 8।
এই যে 8 নাম্বার,
আচ্ছা, এটা কিন্তু শিং হয়ে গেছে।
এটা শিং হয়ে গেছে, দেখেন এটা মাংস লাগানো কত করে আছে দেখেন, দেখেন কোয়ালিটি খুব।
আচ্ছা, মাংস মোটামুটি লাগানো আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ৮।
হ্যাঁ, 8 নম্বর দেখেন।
আচ্ছা, এটা বয়সটা কেমন আসবে?
এটা বয়সটা হচ্ছে আপনার 18-19 মাসের মতো বয়স, 19 মাসের মতো বয়স।
18 থেকে 19 মাসের মতো বয়স হবে এইটা।
কারণ এই গরু লম্বা হবে, খুব লম্বা হবে আর মাংস লাগবে খুব।
হ্যাঁ, এগুলো লম্বা হবে, খুব লম্বা হবে, মাংস হবে খুব।
হ্যাঁ হ্যাঁ, মাংস লাগবে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ ৮ নাম্বার।
8 নাম্বার,
আর এটা হচ্ছে ৭ নাম্বার।
7 নাম্বার,
আমরা একটু রিভিউ দিয়ে দেই। আর এটা হচ্ছে ৬, এটা হচ্ছে ৫, এটা ৪, এটা ৩, এটা ২, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল ৮টা।
এটা 8টা।
তো রফিকুল ভাই, কেমন কি অবস্থা, রেট কেমন রেখেছেন বলেন এই ৮টা?
হ্যাঁ ভাই, এইখানে যে রাখছি ভাই 8টা গরু যে যাচ্ছে সীমিত রেট দিয়ে দিব, কারণ অল্প লাভের মধ্যে আমি ছাড়বো, বেশি লাভ ছাড়ি না, আমার প্যাকেজ তো থাকে না, আল্লাহর রহমতে সেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে যায়।
এটা আজকে রাখছি ভাই 64,700 করে, 700 এবার হচ্ছে এই 8টা।
64,700 অ্যাভারেজ এই ৮টা।
হ্যাঁ, ওই তিনটে আছে আপনার 67,200 করে।
আর তিনটা আছে 67,200 করে।
হ্যাঁ, এক্সট্রা ভাঞ্জে আছে ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় এটা ওটা দুইটা নিতে পারবে,
এক কেউ যদি নিতে চায় দুইটা নিতে পারবে, এক কেউ যদি নিতে চায় ভাই আমার 8টার প্রয়োজন, উনি 8টা নেবে, কারো 3টার প্রয়োজন হলে ওই 3টা নেবে।
৮টা নিতে পারবে, তিনটা নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, দাম কি এটাই ফিক্সড নাকি কিছুটা সুযোগ আছে?
না ভাই, এটাই ফিস ভাই, সীমিত রেট দিচ্ছি।
এটাই ফিক্সড।
জি জি,
তাহলে বললেন কত? 64,000,
400 আর 700, 400 700, হ্যাঁ 64,700 আর 67,200।
64,700 আর 67,200।
এই দেখেন 1 নাম্বার গরু, দেখেন না গরু, দেখেন এই যে ওজন দেখেন, মাংস হয়ে গেছে, মাংস লাগানো আছে, আরো মাংস লাগবে, মাংস লাগানোর জায়গা আছে।
আচ্ছা, এটা ১ নাম্বার। হ্যাঁ, এটা মোটামুটি মাংস হয়ে গেছে, শরীরে ভালো মাংস লাগানো আছে, আরো মাংস লাগবে, চাম পাতলা,
হ্যাঁ এই দেখেন চাম পাতলা, দেখেন মাংস লাগানোর জায়গা আছে, খুব সুন্দর গরু, কোয়ালিটি ভালো, চুজ ভালো আছে, এই যে কম্বলটা আছে
মাংস লাগানোর জায়গা আছে, কোয়ালিটি ভালো, চুর ভালো, কম্বলটা আছে। তাহলে এটা হচ্ছে
দেখেন 67,200।
67,200, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নাম্বার।
তাহলে ঝুলটাও মোটামুটি সুন্দর আছে।
হ্যাঁ ঝুলটাও ভালো আছে দেখেন।
আচ্ছা, এটা ১ নাম্বার। চলেন আমরা বাকিগুলো দেখি। এগুলো প্রত্যেকটা তো ব্যাটারি দুইটা করে না?
হ্যাঁ দুটা করে আছে ব্যাটারি, দুটা করে আছে ইনশাআল্লাহ।
দুইটা করে আছে। এটা হচ্ছে এক নাম্বার।
এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার।
আর এটা ২ নাম্বার। এটা একটা পাকড়া কালার আছে কিছুটা।
দেখেন হ্যাঁ পাকড়া কালার আছে, চাম পাতলা আছে, গরুর কোয়ালিটি ভালো।
আচ্ছা, চাম পাতলা আছে, গরুর কোয়ালিটি ভালো।
হ্যাঁ কোয়ালিটি ভালো, দেখেন দেখছেন লম্বা দেখছেন।
হ্যাঁ, লম্বা আছে বেশ। এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার।
হ্যাঁ 2 নাম্বার।
আগর আগর, দাঁতে তো আসে নাই।
হ্যাঁ আগর না দাঁতে আসে নাই, অনুমান বয়স আপনার 2 বছরের কাছাকাছি।
আনুমানিক বয়স ২ বছরের কাছাকাছি।
হ্যাঁ 2 বছরের কাছাকাছি।
আর এটা সর্বশেষ ৩ নাম্বার।
হ্যাঁ 3 নাম্বার।
আচ্ছা, এটাও একই রকম বয়স,
এই দেখেন একই রকম বয়স। এই দেখেন চাম দেখেন, চামড়া ঢিলা আছে দেখেন।
চামড়া ঢিলা, একই রকম বয়স। সিরিয়ালের ৩ নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ 3 নাম্বার এটা দেশি, এই যে চুচ আছে।
আচ্ছা, এটা একটা দেশি চুর আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, মানে একেবারে নিখুঁত মানের,
হ্যাঁ নিখুঁত মানে কোনো সমস্যা নাই গরু, না না কোনো সমস্যা নেই।
কোনো ধরনের কোনো সমস্যা নেই। তাহলে এটা হচ্ছে ৩ নাম্বার।
হ্যাঁ 3 নাম্বার গরু
আর এগুলা রেট বললেন কত?
67,200, 200।
67,200। ৩, এটা ২, আর এটা হচ্ছে প্রথম নাম্বার, আর বাদ বাকি এই পাশে।
এটা এক। হ্যাঁ, প্রথম নম্বর। হ্যাঁ, এই পাশে।
আচ্ছা রফিকুল ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ ভাই,
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
01717152844।
01717152844।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।